নমস্কার বন্ধুরা, আপনারা সোশ্যাল মিডিয়াতে মাঝে মধ্যে শুনে থাকবেন কোহিনূর হীরা ভারতে ফিরিয়ে আনার ঘটনা। তবে আজ আমি আপনাদের এমন কিছু ঘটনা শোনাতে চলেছি যা শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। সাল আঠারোশো ছাপ্পান্ন, যখন ভারত ইংরেজদের গোলাম ছিল, সেই সময় গভর্নর জেনারেল ছিলেন আর লর্ড ডালহৌসি। ঠিক ওই সময় পাঞ্জাবের এক ছেলেকে পনেরো বছর বয়সে দেশ থেকে বার করে ইংল্যান্ডে পাঠায়। লর্ড ডালহৌসি মনে করেছিলেন এই ছেলে এবং ছেলের মা একদিন ইংরেজদের বিপদ হয়ে দাঁড়াবে, তাই তিনি ছেলেকে বার করে ইংল্যান্ডে পাঠিয়ে দেয় এবং সেখানে গিয়ে খ্রিস্টান হয়ে যায় এবং ওখানকার রানী ভিক্টোরিয়ার ছেলের সাথে বন্ধুত্ব হয়ে যায়। ছেলেকে দেখাশোনার জন্য সমস্ত দায়িত্ব ব্রিটিশ রানীর হাতে তুলে দেওয়া হয় এবং স্টাইপেন্ড হিসেবে পঁচিশ হাজার পাউন্ড ঠিক করা হয়। তবে আপনারা ভেবে দেখুন, এই ছেলে আসলে কে ছিল? এই ছেলে আর কেউ নয়, দিলীপ সিং, মহারাজ রঞ্জিত সিংয়ের সবচেয়ে ছোট সন্তান। দ্বিতীয় ব্রিটিশ শিখ যুদ্ধের পর ইংরেজরা যখন শিখদের হারিয়ে শিখ সাম্রাজ্য দখল করে নেয়, তার জন্য লর্ড ডালহৌসি লাহোরের শেষ চুক্তি তৈরি করেন। সেই চুক্তিতে কোহিনূর হীরা সহ রাজার সমস্ত সম্পত্তি ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার হাতে সমর্পণ করে দেওয়ার কথা। উত্তরসূরি দিলীপ সিং আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে এটি তুলে দেন। আর ভারত থেকে সমুদ্রপথে সোজাসুজি চলে আসে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার হাতে। ইংরেজরা বিশেষ চুক্তিতে কোহিনূর হীরা নিয়ে নেয়, যা আজ ইরান, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এর সত্তা দাবি করে। আর এই কোহিনূর হীরার মালিক নিয়ে এক বিতর্ক সৃষ্টি হয়। কাকাতিয়াস, আলাউদ্দিন খলজি, বাবর, শাহজাহান, রঞ্জিত সিং জুড়ে আছে এই হীরার সাথে। এই কোহিনূর হীরা যখন লন্ডনে টমাস নদীর তীরে টাওয়ার অফ লন্ডনে স্থান পায়, তখন লাখো লাখো লোক হীরা দেখতে আসে। এই হীরা মহাভারত গোলকুন্ডা হয়ে ইংরেজদের সঙ্গেই যুক্ত। বত্রিশশো খ্রিস্টের পূর্বাব্দে এই হীরা কোনো এক নদীর তীরে পাওয়া গিয়েছিল। আবার শোনা যায় ভগবান সূর্যদেব তার শিষ্য সত্যাজির তপস্যায় মুগ্ধ হয়ে এই হীরা বরদান দিয়েছিল, আর সত্যাজি এই হীরা হারিয়ে ফেলে এবং সমস্ত দোষ ভগবান শ্রীকৃষ্ণের উপরে দিয়ে দেয়। এই দোষ ভগবান শ্রীকৃষ্ণের উপরে লাগতে ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই হীরা খুঁজে এনে সত্যাজির হাতে দেয় এবং সত্যাজি খুশি হয়ে এই হীরা ভগবান শ্রীকৃষ্ণকে দিয়ে দেয়। আবার শোনা যায় সূর্যদেব প্রথম এই হীরা কর্ণকে দেয়, কর্ণ থেকে আসে অর্জুনের হাতে, আর অর্জুন থেকে আসে যুধিষ্ঠির হাতে।
আর তারপর আসে গুপ্ত সাম্রাজ্যের হাতে। তেরোশো ছয় সালে রাজা বামদেবের কে হারিয়ে আলাউদ্দিন খলজি এই হীরা নিয়ে নেয় নিজের কাছে। তবে আসলে ভারতে অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলায় অবস্থিত গোলকুন্ডা খনিতে খনন কার্যের সময় এই হীরা পাওয়া যায়। ষোড়শ শতাব্দীতে কোহিনূর হীরা মোগল সাম্রাজ্যের হাত থেকে আসে শাহজাহানের ময়ূর সিংহাসনে। কোহিনূর নামটি দিয়া নাদির শাহের, আর নাদির শাহের মৃত্যুর পর কোহিনূর হীরা আসে আফগানিস্তানে, আফগানিস্তানের সম্রাট হুমায়ুনের পুত্রের কাছে। যখন পাঞ্জাবের রাজা দিলীপ সিং কোহিনূর হীরা আফগানিস্তানে শাসকের হাত থেকে পায়, তখন সোজাসুজি পুরীর জগন্নাথের নামে উইল করে দেয়। বন্ধুরা, আসল কোহিনূর হীরার ওজন যা ছিল তার থেকে অনেক কমে যায়, কারণ ভিক্টোরিয়ার স্বামী আলবার্ট আর ডেভিড বুশ ভেবেছিলেন কোহিনূর হীরার গ্লেজ কমে গেছে বা সেই রকম জ্যোতি নেই, তাই তারা কোহিনূর হীরা আবার কাটিং করার জন্য গভর্নমেন্টের কাছে অনুমতি নেয় এবং গভর্নমেন্টের অনুমতি কোহিনূর হীরা কাটিং করে। এতে আট হাজার পাউন্ড খরচা হয়ে যায়। এতে কোহিনূর হীরা একশো ছিয়াশি ক্যারেট থেকে চলে আসে একশো আট পয়েন্ট তিরানব্বই ক্যারেটে। কুইন এলিজাবেথের মৃত্যুর পর ভারত থেকে এই হীরা আনার জন্য সোশ্যাল মিডিয়াতে সমালোচনা শুরু হয়ে যায়। এই নিয়ে অনলাইনে অ্যাপিল করে কিছু সংস্থা সোজাসুজি ভারত গভর্নমেন্টকে কোহিনূর হীরা ফিরিয়ে আনার জন্য এবং সোজাসুজি ব্রিটিশের সঙ্গে সম্পর্ক করে। এতে প্রথম আসে উড়িষ্যার সামাজিক সংস্থার শ্রী জগন্নাথ সেনারা। পুরীর সংস্থা বলে কোহিনূর হীরা জগন্নাথকে আবার ফিরিয়ে দেওয়া হোক। এই সংস্থা প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর কাছে অ্যাপিল করে যাতে কোহিনূর হীরা ফিরিয়ে আনা যায়, সেই জন্য সাহায্য করে। দু হাজার সালে ভারতের পার্লামেন্টের কিছু সদস্য কোহিনূর ফিরিয়ে আনার জন্য চিঠি লেখে। জুলাই দু হাজার দশ সালে ব্রিটেন প্রধানমন্ত্রী ডেভিড ভারতে আসলে তখনও কোহিনূর ফিরিয়ে আনার কথা ওঠে। ডেভিড ভাবে কোহিনূর হীরা যদি ভারতে ফিরিয়ে দেওয়া হয় তাহলে ব্রিটিশ মিউজিয়াম খালি হয়ে যাবে, সেই জন্য তিনি সোজাসুজি না বলে দেয়, কারণ কোহিনূর হীরার উপরে অনেক দেশ দাবি করে। এই পরিস্থিতিতে কোহিনূর সঠিক মালিক নির্ধারণ করা সম্ভব। সুপ্রিম কোর্টের এক এনজিও আর এক inter human right social justice দাবি করেন কোহিনূর ভারতে ফিরিয়ে দেওয়া হোক। এই জবাবে অ্যাপিল দু হাজার ষোলো সালে ভারত গভর্নমেন্ট তরফ থেকে যে জবাব পাওয়া যায় তা হলো, সুপ্রিম কোর্ট বলে দেয় না চুরি অথবা লুট করে নিয়ে যাওয়া হয় কোহিনূর হীরা। তাই বন্ধুরা, আপনার কি মনে হয় এই কোহিনূর হীরা আবার ভারতে ফিরিয়ে আনা হোক? প্লিজ কমেন্ট সেকশানে অবশ্য করে জানাবেন। ধন্যবাদ।